ভিডিওতে যে বুলেট গাড়িটি দেখছেন, এটি একটি ভুতুড়ে গাড়ি। এই বুলেট গাড়িটি কোনো মানুষ চালায় না, চালায় একটি আত্মা। আর সেই কারণেই মানুষ এই গাড়িটির পুজো করে। কথিত আছে, আজ থেকে প্রায় 37 বছর আগে এক ব্যক্তি ছিলেন যার নাম ছিল ওম বান্না। শোনা যায় উনি বুলেট চালাতে খুব ভালোবাসতেন। একদিন এই বুলেট গাড়িটি নিয়ে তিনি কোথাও একটা বেরিয়েছিলেন এবং দুর্ভাগ্যবশত একটি অ্যাক্সিডেন্টে তার প্রাণহানি হয়। এরপরে আসে ঘটনাতে টুইস্ট। পুলিশ সেই স্পটে গেলে ওমবান্নাজির দেহটিকে বাড়িতে পাঠিয়ে দেয় এবং বুলেট গাড়িটিকে থানায় জমা করে দেয়। এবং অবাক করার মতো বিষয় হলো, পরের দিন সকালে বুলেট গাড়িটি হঠাৎ করে থানা থেকে উধাও হয়ে যায় এবং খুঁজতে খুঁজতে পাওয়া যায় সেই দুর্ঘটনাস্থলে যেখানে ওমবান্নাজি মারা গেছিলেন। এবং পরবর্তীতে সেটিকে আবার থানায় নিয়ে এসে শেকল দিয়ে বেঁধে রাখা হয় এবং নেক্সট দিন সেই ঘটনারই আবার পুনরাবৃত্তি ঘটে। এর ফলে পুলিশরা হার মেনে যায় এবং বাইকটাকে সেখানে রেখেই জায়গাটিকে একটি মন্দির বানিয়ে দেয়। সেই থেকে আজও ওই মন্দিরে বুলেট বাবার পুজো হয়ে আসছে।